হ্যালো বন্ধুরা, bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে মাছ চাষের কিছু অর্থনৈতিক সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করব, যা প্রত্যেক চাষির জানার প্রয়োজন। অনেকেই হয়তো জানেন না মাছ চাষের ক্ষেত্রে অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে যেগুলো অনেকে আমরা অ্যাপ্লাই করি না, তবে সেগুলো কি জেনে রাখা উচিত। হতে পারে সেই সমস্ত বিষয়গুলো পরবর্তীতে আপনার কাজে আসতে পারে, আপনি খুব সহজে সেগুলো ইউজও করতে পারেন যদি আপনার কাছে সেই ইনফরমেশনগুলো থাকে। মাছ চাষ করে শুধু যে আর্থিকভাবে আয় করা যায় সেটিও না, মাছ চাষে কিন্তু একটা বড় প্রোটিনের যে আমিষ প্রোটিনের যে চাহিদা রয়েছে দেশে, সেটিকে পূরণ করানো কাজ করে থাকে। তাই মাছ চাষটা একটা গুরুত্বপূর্ণ বিজনেস। তবে এর কিছু সুবিধা রয়েছে রপ্তানি খাতে, যেগুলো আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে মাছ চাষে আরও বেশি লাভবান হতে পারেন। তো চলুন একটি এক একটি করে বিষয়গুলো নিয়ে এগুলো আলোচনা করি আর সমস্ত বিষয়গুলো শর্টকাটে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আচ্ছা, প্রথমেই আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উচ্চ মুনাফা ও দ্রুত রিটার্ন। আর এখানে যে জিনিসটি হবে সেটি হচ্ছে কম সময়ে লাভ। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে সবজি চাষের চেয়ে মাছ চাষ করে কিন্তু কম সময়ে বেশি লাভবান হওয়া যায়। একটা বেসিক আমাদের হিসাব রয়েছে, যে হিসাবে আমরা জানি যে প্রতি হেক্টর প্রতি আমি যদি মাছ চাষ করি তাহলে মোটামুটি দু থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরে আয় করা সম্ভব প্রতি বছর। তবে এই যে আয় করাটা সম্ভব সেটা কিন্তু খুব কম সময়ে করা যায়, তাই দ্রুত রিটার্ন আমরা পেতে পারি। যেমন ছ থেকে আট মাসের ভিতরে কিন্তু মোটামুটি মাছকে হারভেস্টিং করা যায়, যার ফলে খুব অল্প সময়ে কিন্তু আমরা এখান থেকে রিটার্ন পেয়ে যাচ্ছি। উচ্চ ফলনশীলতার কথা যদি বলি তাহলে আরেকটা বিষয় আসছে এখানে, যেমন সঠিক ব্যবস্থাপনা নিয়ে যদি আপনি পুকুরে মাছ চাষ করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে বছরে আপনি দু থেকে তিনবার ভালোভাবে মাছ চাষ করে সফল হতে পারেন। এক্ষেত্রে কিছু বিষয় রয়েছে, যেমন কিছু মাছ রয়েছে যেগুলো চাষ করলে আমরা এক বছরে দু থেকে তিনবার চাষ করতে পারি। যেমন ধরুন তেলাপিয়া, তেলাপিয়ার মাছের ক্ষেত্রেও আমরা মোটামুটি এক বছরে তিনবার আমরা এটাকে হারভেস্টিং করতে পারছি। এগুলো মাছ খুব কম সময়ে হারভেস্ট করা যায় এবং খুব দ্রুত তৈরি হয়ে যায়। পাঙাশ মাছের ক্ষেত্রেও বিষয়টা এমনই, এই মাছগুলো কিন্তু খুব কম সময়ে হারভেস্টিং করা যায়, বছরে দু থেকে তিনবার আপনি খুব সহজে হারভেস্টিং করতে পারবেন। এক্ষেত্রে দেখা যায় যে খুব অল্প সময়ে আমরা এই ধরনের মাছ চাষ করলে দ্রুত দ্রুত যে রিটার্ন পাওয়ার বিষয়টি রয়েছে সেটি আমরা পেয়ে যেতে পারি। আরও বেশি লাভবান হতে চাইলে আপনাকে একটু আরও হাই প্রাইজেস যে মাছগুলো রয়েছে সেগুলো চাষ করতে হবে। যেমন ধরুন শিং মাগুর, এগুলো চাষ করলে খুব ভালো একটা লাভবান হওয়া যায়, কারণ এই মাছগুলোকে কোনো যে বাজার চাহিদা রয়েছে সেটি অন্যান্য মাছের তুলনায় অনেক বেশি এবং মাছে এদের উচ্চ ফলনের সাথে সাথে দামের যে ডিফারেন্সটি রয়েছে সেটিও কিন্তু প্রচুর পরিমাণ হয়ে থাকে। পাঁচশো থেকে সাতশো টাকা কিলো খুব সহজেই এই মাছগুলোকে বাজারে কিনতে পাওয়া যায়, যার ফলে এই ধরনের মাছ চাষ করেও কিন্তু আপনি ভালো একটা প্রফিট করে নিতে পারেন। এখন জেনে নেওয়া যাক কম বিনিয়োগে স্থায়ী আয় বিষয়টি নিয়ে।
এখানে আমি যে জিনিসটি বলবো যে কম বিনিয়োগ বলতে আমি যে জিনিসটি বোঝাচ্ছি, যেমন ধান চাষ, সবজি চাষের ক্ষেত্রে বিনিয়োগটা কিন্তু অনেক বড় অ্যামাউন্টের হয়ে থাকে। সেই হিসাবে যদি আমি দেখি যে মাছ চাষের জন্য পুকুর প্রস্তুতির বিষয়টা, সেখানে কিন্তু ইনভেস্টমেন্টটা কম, খুব অল্প সময়ে কিন্তু আমি জমি তৈরি করতে পারছি মাছ চাষের জন্য, যেখানে সবজি চাষের জন্য কিন্তু এত কম খরচে কখনোই জমিটা তৈরি করা যাবে না, বেশ বড় একটা খরচ হয়ে যায়। আর সেই তুলনায় মাছ চাষের ক্ষেত্রে কম হয়। আর দীর্ঘমেয়াদী আয়ের কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যায় যে একবার একটি পুকুর তৈরি করে আপনি দশ থেকে বারো বছর অবধি এক নাগাতার কিন্তু মাছ চাষ করতে পারছেন। সো এখানে যে জিনিসটা দাঁড়াচ্ছে যে একবারই ইনভেস্ট করে আমি যদি পুকুর তৈরি করি, সেটাকে আমি দশ বারো বছর একটানা ব্যবহার করতে পারছি। এর আগে হয়তো বা এটাকে সংস্কার করারও তেমন একটা প্রয়োজন পড়ে না। আর এই হিসেব করলে দেখা যায় যে মোটামুটি একটা ফিক্সড একটা বিজনেস প্ল্যান আমি কিন্তু তৈরি করে নিচ্ছি বা পুকুর তৈরি করে নিচ্ছি মাছ চাষের জন্য। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। স্থানীয় ও আন্তর্জাতিক বাজারের চাহিদা নিয়ে একটু কথা বলি। এখানে সবচেয়ে বড় বিজনেস হয়ে থাকে। আমরা যারা উৎপাদন করি তারা হয়তো বা এতটা লাভবান হতে পারি না, কারণ আমরা লোকাল মার্কেটের দিকে বেশিটাই ঝুঁকে থাকি, কারণ সেই ধরনের ইন্টারন্যাশনাল লেভেলের মাছগুলো ডেলিভারি বা সাপ্লাই করার তেমন একটা সুবিধা না থাকার কারণে আমরা এই জিনিসটা পারি না। তবে এখানে সবচেয়ে বড় যে জিনিসটি আসে সেটি হচ্ছে আন্তর্জাতিক বাজারে কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে এই মাছের। বিভিন্ন দেশ থেকে এই মাছগুলো বিদেশে রপ্তানি হয়, যেমন ইউরোপ, আমেরিকা, এই দেশে দেশগুলোতে প্রচুর পরিমাণ মাছ কিন্তু রপ্তানি হয়। সেক্ষেত্রে হিমায়িত শিং বা মাগুর বা চিংড়ি, তেলাপিয়া এই ধরনের যে মাছগুলো রয়েছে, এই ধরনের মাছগুলোর চাহিদা ব্যাপক আকারে রয়েছে। সেক্ষেত্রে দেখা যায় যে মোটামুটি একটা হিসাবে জানা যায় বাইশ তেইশ যে বছর রয়েছে, এই বছরগুলোতে মোটামুটি পাঁচ হাজার কোটি টাকার উপরেও বেশি আন্তর্জাতিক বাজারে এই মাছগুলো বিক্রয় হয়েছে। সেই হিসাব করলে ভালো একটা অ্যামাউন্ট। তো এই অ্যামাউন্টের যে রপ্তানি খাতটা রয়েছে সেটা অনেক বড়। তো এই ধরনের যে রপ্তানি যোগ্য মাছগুলো রয়েছে সেগুলো উৎপাদন করে যদি আমরা একটু কষ্ট করে সেই সমস্ত প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করতে পারি যে এই প্রতিষ্ঠানগুলো বাইরে মাছগুলো রপ্তানি করে থাকে, আর তাদের ডিমান্ড অনুযায়ী যদি মাছ তৈরি করে আমরা রপ্তানিযোগ্য করে তুলতে পারি, সেক্ষেত্রে হিউজ একটা ইনকাম করা সম্ভব। তবে এটার জন্য একটু কষ্ট করে আপনাকে অবশ্যই এটা খুঁজে নিতে হবে, আসলে কারা রপ্তানি করছে, কোথা থেকে করছে, কিভাবে করছে, এই সমস্ত বিষয় জানা খুব একটা কঠিন বিষয় নয়। গুগলে একটু সার্চ করলেই এই সমস্ত বিষয় নিয়ে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। অনেক প্রতিষ্ঠানের সঙ্গে আপনার যোগাযোগ হয়ে যাবে, যেটা হয়তো বা আগে গিয়ে আপনার বিজনেস ক্ষেত্রে কাজও আসতে পারে। এখন একটু কর্মসংস্থানের দিকে যদি আমি কথা বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাছ চাষ করে বা মাছ চাষের সাথে যারা সম্পৃক্ত রয়েছে তাদের কিন্তু বড় একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে থাকে। লাখ লাখ মানুষের কিন্তু এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে থাকে। এটা দেশের জন্য বেশ একটা ভালো কাজ। যেমন ধরুন আপনি মাছের জন্য খাবার কিনছেন, তো এই মাছের জন্য খাবার তৈরি করার জন্য একটা প্রতিষ্ঠান তৈরি হয়েছে যেখানে হাজার হাজার লোকজন কাজ করে সেই খাবারগুলো উৎপাদন করছে। এখন এইগুলো সাপ্লাইয়ের জন্য গাড়িগুলো ব্যবহার হচ্ছে, সেই সমস্ত গাড়িগুলো ভাড়া পাচ্ছে, সেখানেও কিছু পরিবার সম্পৃক্ত রয়েছে যারা ওখান থেকে ইনকাম করে খাচ্ছে। এর এর পরবর্তীতে এই মাছগুলো যখন আপনি উৎপাদন করছেন, যেখানে কাজ আপনি করছেন সেখানেও কিছু হিউম্যান ফোর্সের দরকার পড়ে। তো এই লোকজন যে থাকছে সেই প্রতিষ্ঠানে কাজ করছে, সেই প্রতিষ্ঠানেও কিন্তু বেশ কিছু লোকজনের কর্মসংস্থান হয়ে থাকে। আবার আবার এই মাছগুলো যখন আপনি তৈরি করে হারভেস্টিং করে বাজারে বিক্রি করছেন, সেখানেও বেশ কিছু মানুষজন কাজ করছে, সেখানে তারা বিক্রি করছে, এক হাত থেকে দ্বিতীয় হাতে চলে যাচ্ছে, সেখান থেকে বিক্রি হচ্ছে, অন্যত্র সাপ্লাই হচ্ছে। এদিক দিয়ে দেখা গেলে কিন্তু প্রচুর পরিমাণে একটা হিউজের ব্যবস্থা, ইনকামের যে ব্যবস্থা বিভিন্ন লোকজনের হয়ে থাকে। তো এই দিক দিয়েও হিসাব করলে দেখা যায় যে ভালো একটা কিন্তু কর্মসংস্থান তৈরি করছে এই মাছ চাষ। মাছ চাষের সঙ্গে সঙ্গে আরও কিছু বেশি আয় করার কিন্তু সুযোগ রয়েছে, যেটাকে আমরা ইন্টিগ্রেটিং ফার্মিং বলে থাকি। এখানে যে জিনিসটা হয়ে থাকে, এই ধরনের ফার্মিংয়ের ক্ষেত্রে পুকুরে যে পার্কগুলো রয়েছে সেই পার্কগুলোর উপরে বিভিন্ন ধরনের সবজি চাষ করা যেতে পারে। অনেক সময় দেখা যায় যে কৃষকরা এই সবজি চাষ করে, মাছের সঙ্গে সঙ্গে সবজি চাষ করেও কিন্তু আলাদাভাবে একটা বড় হিউজ ইনকামের ব্যবস্থা করে নিচ্ছেন। এর সঙ্গে সঙ্গে হা গবাদি পশু পালন বা হাঁস মুরগি পালনেরও একটা বিষয় রয়েছে। এর আশেপাশে যদি আমি দেখি যে পুকুরের উপরে অনেক সময় হাঁসের সঙ্গে মাছ চাষও হয়ে থাকে বা মুরগির সঙ্গে হাঁস চাষ হয়ে থাকে, মাছ চাষ হয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে মাচা করে পুকুরে একটা উপরে একটা ঘর তৈরি করে যদি হাঁস বা মুরগি পালন করা যায়, সেখানে হাঁসের যে বিষটা রয়েছে সেগুলো পুকুরে পড়ছে, সেগুলো মাছের খাবার হচ্ছে। সঙ্গে সঙ্গে আমরা হাঁস বা মুরগিকে যে খাবার দিচ্ছি সেই খাবারগুলো কিছু পরিমাণ কিন্তু এরা ফেল ফেলে দেয়, নষ্ট করে, ছিটকে পড়ে, সেইগুলো কিন্তু পুকুরে পড়ছে, সেগুলো মাছ খাচ্ছে। এক্ষেত্রে মাছ চাষেরও কিছু খরচাটা কমে আসছে, যা অত্যন্ত লাভজনক হতে পারে একজন চাষির জন্য। তো এই ধরনের ফার্মিং করা যেতে পারে। আরেকটা বড় সুবিধা আপনারা দেখতে পাবেন, যে সমস্ত পুকুরে মাছ চাষ করা হয় সেই পুকুরের জল যদি আপনি সবজি খেতে প্রয়োগ করেন, তখন দেখবেন যে সবজির ফলন কিন্তু অনেকাংশে বেশি হচ্ছে। কারণ হচ্ছে পুকুরের জলে অনেক ধরনের খাদ্য প্রয়োগ করা হয়, যার ফলে সেই খাদ্যগুলো পুকুরের জলে থাকে, সেটা হচ্ছে সার হিসেবে। ধরুন সেই জলটা যদি আপনি পুকুরে প্রয়োগ করেন, পুকুর থেকে উঠিয়ে আপনি জমিতে প্রয়োগ করেন, সবজির জমিতে, সেখানে প্রচুর পরিমাণ ফলন দেবে। আলাদা করে জমিতে কোনো সার দেওয়ার প্রয়োজন পড়ে না। এই হিসেবে দেখা যায় যে এখানে একটা খরচা কম করে একটা আলাদা আয়ের যে উৎস রয়েছে সেটা অনেকাংশে বাড়াচ্ছে এই মাছ চাষের বা ইন্টিগ্রেটিং যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতে মাছ চাষ করার ক্ষেত্রে। আরও কিছু মাছ চাষ করে ঘরেই কিন্তু কিছু ইনকাম করতে পারে আমাদের যারা মা বোনরা রয়েছেন তারা। আমরা যদি দেখি বাড়ির আশেপাশে পুকুর রয়েছে, সেক্ষেত্রে বাড়িতে থাকা যে আমাদের মা দিদিরা রয়েছে তারা কিন্তু খুব সহজে এই সেই পুকুরগুলোতে দেখাশোনা এবং চাষবাস করতে পারে। এছাড়া বর্তমান সময়ে আরএস পদ্ধতি রয়েছে, যেখানে অল্প জায়গায় ট্যাঙ্কে মাছ চাষ করা হয়। এছাড়া বায়োফ্লক পদ্ধতি রয়েছে, সেখানেও কিন্তু মাছ চাষ করা হয়। এখন হিউজ পরিমাণ বিভিন্নভাবে অর্থনৈতিক যে সুযোগ সুবিধাটা রয়েছে মাছ চাষের ক্ষেত্রে সেটা আমরা নিতে পারছি। অনেককে দেখা যায় যে ছোট আকারে ট্যাঙ্ক করে মাছ চাষ করছেন, বাড়ির ছাদের উপরে মাছ চাষ চলছে ট্যাঙ্ক করে। তো এই ধরনের অনেক সুযোগ সুবিধা রয়েছে। এক কথায় বলতে গেলে অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে, অনেকভাবে মাছ চাষ করে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারি, যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো বন্ধুরা, আমি আশা করছি এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। এই ধরনের তথ্য যদি আরও পেতে চান সেক্ষেত্রে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।